আপডেট পেয়ে
ভাই আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
থাকেন, আজকে ইনকিলাব মঞ্চের একজন আমাদের সমবয়সী অথবা আমাদের চেয়ে কম বয়সের হতে পারে, সমবয়সী অথবা আমাদের চেয়ে অল্প বয়সী শরীফ ওসমান হাদী, আমার সাথে সরাসরি কখনো দেখা হয়নি, তবে আমি দুই একটা বক্তব্য শুনেছি এবং তার বক্তব্য থেকে মনে হয়েছে মানুষের অন্তরের খবর তো আল্লাহ জানে, একমাত্র আল্লাহই হচ্ছে আলিমুম বিজাতিস সুদূর। কিন্তু বক্তব্য শুনে মনে হয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে উপস্থিত যে কোনো পরিবেশ মোকাবেলা করার জন্য কথা দিয়ে, যুক্তি দিয়ে, তার তুলনা বর্তমান যারা নতুন প্রজন্মের মধ্যে রাজনীতি করতেছে খুব কম আছে। তো বাংলাদেশের আপনি অন্য দেশের গোলামি করে কথা বলেন, আপনার জীবনের নিরাপত্তা আছে, অন্তত এখান থেকে পালিয়ে পাশের দেশে তো বাঁচতে পারবেন না। তাহলে ভিন্ন দেশের গোলামি করলে জীবনের নিরাপত্তা আছে, বাংলাদেশের পক্ষে কথা বললে জীবনের নিরাপত্তা নাই। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে দাঁড়ালে আপনার জীবনের নিরাপত্তা নাই। এটাই প্রমাণ করে যে বাংলাদেশের স্বাধীনতার মূল্য কি, আর বাংলাদেশের পক্ষে কথা বলার মূল্য কি, আর একটা মুসলমানের জীবনের মূল্য কি। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে গোলামি, এই যে দাসত্ব, এই দাসত্ব, এই গোলামির জিঞ্জির ভাঙবেন কিভাবে, এটাই আজকের বক্তব্যের আলোচ্য বিষয়। মুসলমানদেরকে এই গোলামি এবং দাসত্ব ভাঙতেই হবে, কিন্তু কিভাবে? আমরা চারটে পয়েন্টে অল্প অল্প করে কথা বলবো। এক নম্বর পয়েন্ট হচ্ছে ইমান বিল গায়েব, দুই নম্বর পয়েন্ট হচ্ছে নেতৃত্বের বিকাশ, তিন নম্বর পয়েন্ট হচ্ছে সৎ আমল, চার নম্বর পয়েন্ট হচ্ছে জ্ঞান ও শিক্ষা। ইমান বিল গায়েব, পৃথিবীতে বাহ্যিক যে লজিকের উপর ভিত্তি করে পৃথিবী চলে, গায়েব সেই লজিকের উপর চলে না। গায়েবের লজিক ভিন্ন, গায়েবের কার্যকরণের সূত্র ভিন্ন, যা পৃথিবীর কার্যকরণের সূত্রের চেয়ে বিপরীত বা মিলবে না। যেমন একটা উদাহরণ দিই, আমাকে আপনি বললেন দান করতে, আমি আমার এখানে যদি একশো টাকা থাকে তাহলে এখান থেকে আমি একশো পঞ্চাশ টাকার মতো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, তাহলে দুনিয়ার কার্যকরণের সূত্র অনুযায়ী দেড়শো টাকা থেকে পঞ্চাশ টাকা কমে গেল। এই কাজটার গায়েবে প্রভাব কি? এই কাজটাকে গায়েবে এভাবে সাজানো আছে যে ওয়া ইউরবিস সাদাকাত, এটা গায়েবের কার্যকরণের সূত্র। দুনিয়াতে টাকা কমে গেছে কিন্তু গায়েবের টাকা বেড়ে গেছে। তো গায়েবের কার্যকরণে টাকা প্লাস হয়েছে, দুনিয়ার কার্যকরণে টাকা মাইনাস হয়েছে। এখন গায়েবের কার্যকরণে যে টাকা প্লাস হয়েছে এটাও দুনিয়াতে একদিন প্রকাশ পাবে। সেটা কবে প্রকাশ পাবে সময় লাগবে। এই দেড়শো টাকা পাঁচশো টাকায় পরিণত হবে, বা পাঁচ হাজার কোটি টাকায়ও পরিণত হতে পারে, দেড় হাজার কোটি টাকা তো পরিণত হতে পারে। গায়েবের কার্যকরণের সূত্র অনুযায়ী সেটির প্রভাব পৃথিবীতে প্রকাশ পাবে। প্লাস হলেও গায়েবে প্লাস হয়েছে না মাইনাস হয়েছে? মাইনাস হয়েছে। গায়েবে যে মাইনাস হয়ে গেছে এটাও প্রকাশ পাবে দুনিয়াতে, সময় লাগবে। একদিন সুদের পরিণতি ভিক্ষা, সুদের পরিণতি ফকির, এটা একদিন প্রকাশ পাবে। কিন্তু এই ক্যালকুলেশনটা হয় গায়েবে। তাহলে আমরা আমাদের যেটা জানতে হবে, আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে গায়েবে কেমনে মুসলমানদের বিজয় নির্ধারিত হচ্ছে। আমি মনে বুঝাতে পারি, আল্লাহ লিখনে মুসলমান আগে গায়েবে বিজয় নির্ধারিত হতে হবে, দুনিয়াতে বিজয় এমনি প্রকাশ পাবে। আর গায়েবের নির্ধারণের সাথে আমার চেষ্টা মিলল না, হাজার চেষ্টা করলেও ইসলাম এবং মুসলমানদের বিজয় হবে না। তাহলে ইসলাম এবং মুসলমানদের বিজয় জানার জন্য, মানার জন্য, বুঝার জন্য গায়েবের কার্যকরণের সূত্র সম্পর্কে জানা দরকার। তার এক নাম্বার হচ্ছে ইমান বিল গায়েব, গায়েবের উপর ইয়াকিন রাখা। আল্লাহর শক্তি, আল্লাহর অস্তিত্ব, ফেরেশতার শক্তি, ফেরেশতাদের অস্তিত্ব, পরকাল, জান্নাত, জাহান্নাম, এগুলোর উপর ইয়াকিন, শুধু বিশ্বাস নয়। আজকে বেশি সত্য যেখানে করবেন সেই দিন আপনার গায়েবে ইয়াকিন এসে গেছে। এইটা বিশ্বাস করতে পারার আগ পর্যন্ত আপনার হবে না। এটাই গায়েবের সূত্র। তাহলে গায়েবের উপর আপনার ইয়াকিন লাগবে। আপনার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের অস্তিত্ব যত সত্য, ফেরেশতার অস্তিত্ব তার চেয়ে বেশি সত্য। গায়েবের উপর ইয়াকিন ছাড়া বিজয় সম্ভব নয়। তার দুই একটা উদাহরণ দেখেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন আল্লাহ বললেন ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, যাও ফেরাউনের কাছে, ফেরাউন অহংকার করেছে, দাওয়াত দাও। ওই দিন এই নরসিংদী শিলমান্দি বাগহাটার একটা সাধারণ মানুষ আজকের আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তুলনায় যা দুর্বল হবে, ওই দিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের তুলনায় তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি দুর্বল। যেদিন মুসা আলাইহিস সালামকে এটা বলা হচ্ছে। আজকে শিলমান্দি নরসিংদীর একটা মানুষকে যদি আমি বলি, সাধারণ কৃষককে যদি বলি, তোমাকে দায়িত্ব দেওয়া হলো যাও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে দাওয়াতি কাজ করো, তো এই মানুষটা যেই লেভেলের দুর্বল, মুসা আলাইহিস সালাম আজ থেকে পাঁচ হাজার বছর আগে তার চেয়ে বেশি দুর্বল। কেন? মুসা আলাইহিস সালামের তখন ফেরাউনের আদালতে ফাঁসির আদেশে আছে, উনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তাহলে মিলান যে শিলমান্দি নরসিংদীর এই লোকটা আমেরিকার আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, যখন তাকে বলা হচ্ছে তুমি আমেরিকা যাও। দুই নাম্বার, যখন মুসা আলাইহিস সালামকে বলা হচ্ছে তুমি ফেরাউনের কাছে যাও, তখন উনি পলাতক, মানে নরসিংদীর এই লোকটা তার নিজের জেলায় নাই, পালিয়ে হয় দিল্লিতে আছে, না হয় করাচিতে আছে, না হয় অন্য কোনো শহরে আছে। যেখানে পলাতক অবস্থায় আছে ওখানে বলা হচ্ছে কোন দেশে যেতে, যেই দেশে তার মৃত্যুদণ্ড আদেশ হয়ে আছে। পয়েন্ট নাম্বার চার, এই যে নরসিংদীর লোকটা পালিয়ে যেখানে আছে ওখানে কোন অবস্থায় আছে? অনেকেই তো দুবাইয়ে কোটি টাকার মালিক অবস্থায় পলাতক হয়ে আছে, কানাডা, আমেরিকা, লন্ডনে কোটি টাকার মালিক হয়ে পলাতক অবস্থায় আছে। কিন্তু নরসিংদীর এই লোকটা যেখানে পালিয়ে আছে সেখানেও মানুষের বাড়ির কাজের লোক অবস্থায় আছে। মুসা আলাইহিস সালাম যেখানে পালিয়ে আছেন সেখানে উনি মানুষের বাড়ির কাজের লোক দশ বছর থেকে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে মুসা আলাইহিস সালামকে যেই দিন বলা হচ্ছে ফেরাউনের কাছে যেতে, ওই দিন মুসা আলাইহিস সালাম কেন দুর্বল। শেষ পয়েন্ট, নরসিংদী শিলমান্দির এই মানুষের নিজের আত্মীয় স্বজন আছে, বাড়িঘর আছে, ভাই বোন আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাও পরিচয় দিতে পারেনি যেটা আমার ছেলে। মুসা আলাইহিস সালাম এমন গোলাম কওমের সদস্য, এমন গোলাম জাতির সদস্য, সম্মানিত উপস্থিতি, তাহলে মুসা আলাইহিস সালামের পক্ষে দুনিয়ার কার্যকরণের সূত্র অনুযায়ী ফেরাউনের বিরুদ্ধে বিজয় অর্জন পৃথিবীর সপ্তাশ্চর্যের একটা অসম্ভব। এখানে বিজয় অর্জনের দুনিয়াবি কোনো সম্ভাবনা নাই, বহু পরের কথা। মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে পারবে না, বিজয় বহুদূরের কথা। তবে হ্যাঁ, একটা রাস্তা আছে যেই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে গিয়ে দাঁড়াতে পারবে, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালামকে গায়েব দেখিয়ে দিতে হবে। আল্লাহ পৃথিবীর প্রায় সব নবীকে কম বেশি গায়েব দেখিয়েছে, কম বেশি। যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সফরে উনি জান্নাত, জাহান্নাম, আসমান, নবী, রাসূল, জিবরাইল, আল্লাহ সবার সাথে কথা বলেছেন, দেখে এসেছেন। তাহলে ওনার জন্য গায়েবকে কি করে দেওয়া হয়েছে? উন্মুক্ত করে দেওয়া হয়েছে। যেটার উপর আমাদের ঈমান আনতে বলা হচ্ছে, ওটা ওনাকে চোখে দেখানো হয়েছে। ঠিক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে আল্লাহ কি করেছে? মৃতকে জীবিত করা, এটা গায়েব। আপনারা কখনো দেখেছেন মৃতকে জীবিত হতে? এইদিকে তাকান, মৃতকে জীবিত হতে দেখেছেন? তাহলে মৃতকে জীবিত করা গায়েব না গায়েব নয়? গায়েব।